EvercareHospital এ সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন BNPর চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী BegumKhaledaZia। তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার লক্ষ্যে এয়ার অ্যাম্বুলেন্স সহ সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে বলে জানিয়েছেন দলটির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। শনিবার দুপুরে সাংবাদিকদের তিনি জানান, KhaledaZiaর শারীরিক অবস্থা বিদেশ ভ্রমণের উপযোগী হলেই তাকে দেশ থেকে বাইরে নিয়ে যাওয়া হবে। ইতিমধ্যে বিদেশের বিভিন্ন হাসপাতালের সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত রাখা হয়েছে। তিনি আরও বলেন, MedicalBoard এর নেতৃত্বে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে KhaledaZiaর চিকিৎসা চলছে। তার শারীরিক অবস্থার অবনতির খবর রাজনৈতিক অঙ্গনে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। শুক্রবার রাতে প্রধান উপদেষ্টার নির্দেশে আইন উপদেষ্টা আসিফ নজরুল হাসপাতালে গিয়ে KhaledaZiaর শারীরিক অবস্থার খোঁজ নেন। ৮০ বছর বয়সী KhaledaZia দীর্ঘদিন ধরে হৃদরোগ, লিভার সিরোসিস, ডায়াবেটিস, আর্থ্রাইটিস ও কিডনি জটিলতা সহ নানা শারীরিক সমস্যায় ভুগছেন। গত ২৩শে নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। পরে ২৭শে নভেম্বর দুপুরে নিউমোনিয়ার সংক্রমণ বেড়ে গেলে তাকে সিসিইউতে স্থানান্তর করা হয়, যেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন।